বইটির বিশেষত্ব হচ্ছে, বিশেষভাবে বিশেষত্ব রয়েছে বইটির। সে প্রথমে একটা কথা বলে নিই, এই জাতীয় বই ইসলামিক অর্থনীতি ও বাঙালি মুসলমানের উন্নয়ন, এই জাতীয় বা তার পথসন্ধান, এই জাতীয় কাজ স্বাধীনোত্তর পশ্চিমবাংলায় হয়নি। ইংরেজিতে বইটির বিশেষত্ব হচ্ছে, বিশেষভাবেই বিশেষত্ব রয়েছে বইটির। সে প্রথমে একটা কথা বলে দিই, এই জাতীয় বই ইসলামিক অর্থনীতি ও বাঙালি মুসলমানের উন্নয়ন, এই জাতীয় বা তার পথসন্ধান, এই জাতীয় কাজ স্বাধীনোত্তর পশ্চিমবাংলায় হয়নি। ইংরেজিতেও হয়নি, অন্য কোনো ভাষাতে হয়নি। বাংলাদেশে হয়েছে অবশ্য যৎকিঞ্চিত, এটা আমাদের খবরও রয়েছে। তো এই হঠাৎ করে এই বিষয়টি বলার প্রয়োজন পড়লো কেন? তার প্রয়োজনটা পড়লো এই কারণের জন্যে যে ব্রিটিশ শাসক গোষ্ঠী আসার পরে দীর্ঘকাল ধরে এই বাঙালি মুসলমানরা দারুণভাবে উপেক্ষিত হয়। সে উপেক্ষার পরে 1905 সালের পর থেকে, বাংলা ভাগের পর থেকে একটা অদ্ভুতভাবে বাঙালি মুসলমানদের মধ্যে একটা উজ্জীবনের বিষয় এলো। তো সেটার পর থেকে 47 সাল, মাত্র 42 বছর, এই 42 বছরে আবার 1937 সাল থেকে 47 সাল অবধি তিন তিনজন প্রিমিয়ার পেলেন। এরকম সময়ে তারা অনেক বেশি রয়্যাল প্যাট্রোনাইজেশন যাকে বলে, সরকারি সহযোগিতা, পৃষ্ঠপোষকতা, তাতে অনেকখানি এগিয়ে গেল। প্রায় 150 বছর পিছিয়ে যাওয়ার বিষয়টাকে তারা প্রায় 100 বছর উচ্ছেদ করে দিয়ে 50 বছর পিছনে পড়ে থাকলো। এমন সময় দেশটা ভাগ হয়ে যায়। এরপরে খুব সংক্ষেপে বলতে কি যে নানাবিধ ঐতিহাসিক কারণে এখানকার মুসলমানরা অপেক্ষাকৃত দুর্বল এবং গরিব, এবং তারা আর্থিক দিক থেকে কিভাবে তাদের যথার্থ জায়গায় গিয়ে পৌঁছতে পারে, এই জন্য কোনো গবেষণাও হয়নি, সরকারি তরফ থেকে হয়নি, কোনো এনজিও থেকে হয়নি, কোনো ব্যক্তিগতভাবে হয়নি। স্বভাবতই এই ব্যাপারটা অনুভব করি এবং সেই বিষয়টি চাতক ফাউন্ডেশনের পক্ষ থেকে তার সম্পাদক শেখ মফিজুলকে আমি উৎসাহিত করি এবং সেইখান থেকে পশ্চিমবঙ্গীয় আর্থিক অবস্থার ভিত্তিতে এই নন প্রিভিলেজ ক্লাস বা বাঙালি মুসলমানরা কিভাবে এগুতে পারে তার পথ সন্ধানের অন্তত 25 থেকে 30টি নির্দেশ রয়েছে এখানটায়। একটি মাত্র উদাহরণ দিই যে বৃহত্তম মূলধন নিয়োগ না করে স্থানগতভাবে যে বিষয়ে যে উৎপাদনের জন্য যে র মেটেরিয়ালস রয়েছে সেইগুলোকে ব্যবহার করে সেই অঞ্চলেই ছোট ছোট শিল্পায়ন, যাতে কিনা সে অঞ্চলের বিশেষত মহিলারা কাজ করতে পারেন। এটা মনে রাখতে হবে যে বিশ্ব সভ্যতার প্রত্যেকটা দেশে প্রায় 60% উৎপাদনের ক্ষেত্রে কিন্তু প্রাথমিক পর্যায়ে সভ্যতা বিকাশের কালে মেয়েরাই ভূমিকা পালন করেছেন। এই অর্ধেক আকাশকে উৎসাহিত করার জন্য আমরা পথনির্দেশ করেছি এবং অপেক্ষাকৃত দুর্বল লোকদের মূলত আমরা উদ্বুদ্ধ হয়েছি তিনটি ক্ষেত্র থেকে, দুটো ক্ষেত্র থেকে। এক হচ্ছে বাংলাদেশের অর্থশাস্ত্রী অর্থনীতিবিদ ডক্টর ইউসুফের গবেষণা এবং মেয়েদেরকে কিভাবে উন্নয়ন করতে পারা যায় তার পথ সন্ধান তিনি করেছেন এবং আঞ্চলিক ক্ষেত্রে উন্নয়ন করেছেন। আর বিবি রাসেল, তিনি শুধু বাংলাদেশ নয়, দক্ষিণ কোরিয়া এবং কানাডার পর্যন্ত যারা ডিসপ্লেসড লেডিজ তাদেরকে তিনি প্রতিষ্ঠিত করতে সাহায্য করেছেন। এই সব তত্ত্ব বা তথ্য কথা কিন্তু এই বইটিতে রয়েছে। বইটির লেখক নয়, এটা একটা কালেকশন। এখানে প্রায় 2.5 ডজন, তার মধ্যে এক ডজন হচ্ছে পুরো অতীব শিক্ষিত প্রাতিষ্ঠানিক অর্থে যারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে এই বিষয়ে অর্থনীতি বা অন্যবিধ বিষয়ে চূড়ান্ত রকমের স্বীকৃতি পেয়েছেন, তাদের মোটমাট যে বইটি দেখছেন সেই বইটি প্রায় 8 ডজন, 2.5 ডজন লেখকের লেখা রয়েছে। তার মধ্যে খুবই গুরুত্বপূর্ণ লেখাগুলোর কথা আমি উল্লেখ করছি। এটি একটি বিশেষ লেখকের বই নয়, এটা সম্পাদিত বই। চাতকের সম্পাদক শেখ মফিজুল এটা সম্পাদনা করেছেন। কিন্তু এখানে যে বিশেষ গুরুত্বপূর্ণ বইগুলো রয়েছে সেটা হচ্ছে আমাদের অর্থনীতি, ডক্টর নুরুল ইসলাম, বাংলাদেশের ইসলামী ব্যাংকিং Mohammad Mahfuzur Rahman,
অনুষ্ঠানের সভাপতি সম্মানীয় doctor
doctor Mohammad Mohibullah Siddiqui, doctor Mahfuz Rahman Akhand, এইরকম প্রাতিষ্ঠানিক অর্থে শিক্ষিত লোক।
Mujibur রহমানকে সম্মানিত আছেন doctor Abdul Haque.
এবং এই বইটির যিনি মুখবন্ধ লিখেছেন এবং তার লেখা দিয়েই বইটিও শুরু হয়েছে, খাজিব আহমেদ, বাঙালি মুসলমানের বিকাশ, এবং অ্যারাবিক ভাষা সম্পর্কেও বেশ কিছু লেখার মধ্যে রয়েছে, যাতে কিনা তাদের আন্তর্জাতিক ক্ষেত্রে কোন কোন দেশে কাজ পাওয়ার সুযোগ পেতে পারে সে বিষয়ের জন্য আলাদা একটা আলোচনা রয়েছে।
পত্রপুত্র সম্মানিত এবং।
মানে পথসন্ধান মূলত যতখানি সম্ভব সেইভাবে বিষয়গুলো করা হয়েছে আর কি। হ্যাঁ, আর এই বইটি সম্পাদনা করেছেন শেখ মফিজুল, সেটা তো বললাম আপনাদের।
প্রত্যেকের ক্ষেত্রে পার্টিসিপেট করে।
প্রায় 2.5 ডজন লেখা।
যখন মাহফুজুর ভাই আমাকে বলেছিলেন, আমি খুব সানন্দে গ্রহণ করেছিলাম তার আবদার, কেননা আমরা বাচ্চাদের পুঁথিগত শিক্ষাদানের পাশাপাশি ক্রীড়া কাউন্সিলিং করে থাকি। তাই ভেবেছিলাম তারা যদি এই মানে সভায় উপস্থিত হয় তাহলে পরে তাদের মনে একটি বোধ জাগ্রত হবে। তাই সে কেরাত পাঠ করতে পারিনি, কিন্তু রানী খাতুন বেগম শেখ আব্দুল রাজ্জাক মেমোরিয়ালের পক্ষ থেকে একটি ইসলামিক সঙ্গীত পরিবেশন করবে আমার ছাত্র। সকলকে শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম।
নাজাতের পথ তুমি খোঁজো না, নাজাতের পথ তুমি খোঁজো না। তুমি কি ভোরের আকাশ দেখো না? তুমি কি দিনের প্রকাশ দেখো না? তুমি কি ভোরের আকাশ দেখো না? তুমি কি দিনের প্রকাশ দেখো না? তুমি কি রাত্রে দেখো না? তুমি কি রাত্রে দেখো না? তুমি কি সত্য মিথ্যা বোঝো না? সে পথের ডাক তুমি বোঝো না, মিনারের সুর কি তুমি শোনো না? মানুষকে তুমি দেখো না, নাজাতের পথ কি তুমি খোঁজো না? নাজাতের পথ কি তুমি খোঁজো না? তুমি কি মাঠ দেখোনি ফল ভরা, দেখোনি বৃক্ষ কেমন সবুজ তারা, পাখিদের গান কি তুমি শোনো না? কত কিছু তুমি দেখে বলো না। তুমি কি দেখতে চোখে পাও না? তুমি কি বাতাস চোখে পাও না? তুমি কি দেখতে চোখে পাও না? তুমি কি বাতাস চোখে পাও না? ভালো বিজয়কে চাও তুমি, ভালো বিজয়কে চাও তুমি, তবে কেন হকের পথে চলছো না? সে পথের ডাক কি তুমি বোঝো না? মিনারের সুর কি তুমি শোনো না? বাগানের ফুলকে তুমি দেখো না? নাজাতের পথ কি তুমি খোঁজো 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 না? আসসালামু আলাইকুম।
কবিতা পাঠ করার জন্য ডেকে যাচ্ছি সামুদা কাকুকে। তারপরে আমরা ডেকে।
আজকে এই মহতী উদ্যোগে উপস্থিত চাতকের মুখ্য উপদেষ্টা, আজকের সভামুখ্য, চাতকের সম্পাদক মহাশয়, প্রত্যেককে আমার তরফ থেকে আদাব, সালাম এবং শুভেচ্ছা। এবং আজকে দ্বিতীয় পর্বের সভাপতি মহাশয়কে আমার আন্তরিক সালাম ও কৃতজ্ঞতা। আর দর্শক আসনে যারা বসে আছেন অত্যন্ত বিদগ্ধ মানুষ এবং কেউ কেউ আমার স্নেহের ছাত্রীরা, প্রত্যেককে আমি আমার তরফ থেকে আদাব, সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। হ্যাঁ, আজকে সত্যি সত্যি চাতকের একটি মাইল ফলক। ইসলামিক অর্থনীতি কিভাবে দেশের মেরুদণ্ড হয়ে উঠতে পারে, অর্থ একটি বিত্তশালী সমাজ একটি উন্নত দেশের জন্ম দিতে পারে। পাশাপাশি আমি মনে করি শুধু অর্থ নয়, উন্নত সংস্কৃতি, উন্নত মনন একটি দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বিশেষভাবে প্রয়োজন। আমরা বাঙালি তথা ভারতীয় সমাজ বা সমগ্র পৃথিবীর যে পরিবার গোষ্ঠী, আমরা মননের দিক থেকেও কতখানি পিছিয়ে সে সম্পর্কে আমার এই লেখাটি একটু হলেও আলোকপাত করতে সাহায্য করবে বলে আমি মনে করছি। তমসাচ্ছন্ন কালো, তমসার কালোকে শুধু দেখি, কখনো জানার সুযোগ হয়নি। কেউ জেনেছ কি তার অভিব্যক্তি? কালোর আক্ষেপে সে কি মর্মাহত? হৃদয় মন জুড়ে কি শুধু বেদনার অশ্রু? তমসার গর্জন চাঁদের গায়ে, চাঁদের প্রেমের দীর্ঘ যাপন, গভীর কালো অমানিসায় তান্ত্রিকতায় প্রাণীর স্পন্দন। নিশি যত গভীর কালো হতে কালো, ইতিহাস প্রত্যক্ষ করে শুধু আলো আর আলো। অমানিসার দুর্দণ্ড প্রতাপে সমুদ্রের জলরাশির উচ্ছ্বাস। তমসা সহসা বলে ওঠে, আমার গভীরেই যে তোমার জীবন চলে, লাল নীল সব এক করে ফেলো আমার প্রশ্রয়ে। আমার কালোতে নিষিদ্ধ বন্দি কেমন দ্যুতিময় হয় বলো? তমসার কালোতে যে জিন পরীরা আলো খুঁজে পেল, নিশীথের কালোর মাঝে তুমি যে তাহাজ্জুদের জায়নামাজে। তমসার আকণ্ঠ প্রতিবাদ, কালো চুলে তুমি কেমন পাখান পাচ্ছ বলো? কালো চোখের মাঝেই জগতের সব আলো।
শুধু তমসার অবসানে দিবাযাপনে কালো অপাঙ্ক্তেয়, মনে কালো চেতন শোনো, শুধু শোনো কালো রূপে বেলালের আহ্বান। দিনের আলো শেষে ফিরবে আবার তমসা কালো, তমসার নিবিড় কালো। আদাব, সালাম ও শুভেচ্ছা।